আমি প্রতিদিন বলেই থাকি শুভ সকাল কিংবা শুভ বিকেল, কিন্তু আজকের বিকেলটা সত্যি সত্যি আমার কাছে খুবই শুভ। কারণ যে জায়গায় এসে আমি আজকের ভিডিওটা করছি, তোমরা দেখেই বুঝতে পারছো যে না সত্যি সারাদিনের সমস্ত ক্লান্তি, সমস্ত ভাবনা চিন্তা কিন্তু আমরা সর্বশেষে রাত্রের দিকে ঠাকুরের পায়েই সমর্পণ করে দিই। সেই জন্য আমার বিকেলটা সত্যি খুব শুভ। নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, তোমরা দেখছো creation of Jhuma. Creation of Jhuma চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আমার এই ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, গোপালের কৃপায়, রাধা গোবিন্দের কৃপায় তোমরা সবাই যেন ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকে আমি কাজের থেকে যখন ফিরছিলাম, যে জায়গায় কাজ করি আমি সেই জায়গাতেই কিন্তু এই মন্দিরটা, খাটু শ্যাম মন্দির। তো আমার যে দিদিটার খুব শরীর খারাপ হয়েছিল, সেই দিদিটা আর আমার বোনঝি এসেছিল এই মন্দিরে প্রণাম করতে। তো সেখানে আমিও চলে এসেছি, কিন্তু ভেতরে ঢুকতে পারিনি, যেহেতু আমাদের এক বছর এখনও পার হয়নি। তো আমি আগেরবার যখন মেজদির নামে পুজো দিতে এসেছিলাম, তখন কিন্তু আমি এই ওপর পর্যন্ত উঠেছিলাম, কারণ এখানকার পুরোহিতরা বলেছিল তুমি ভেতরে যেও না, এখান থেকেই তুমি কিন্তু তোমার প্রার্থনাটা জানিয়ে দাও। তো সেজন্য ভাবলাম এবারেও যাই ওইখানে, ঠাকুরের কাছে তো অনেক কিছুই প্রার্থনা আছে, ঠাকুর যেন সবার মঙ্গল করে। তো সব কিছু প্রার্থনা মিলিয়েই তারপরে এটা আরও ভালো লাগছে যে দিদি আমি এতবার করে হসপিটালে ভর্তি হলো, এতবার হসপিটালাইজড হলো, সেই দিদিটাই আজ নিজে এসেছে ঠাকুরের চরণে নিজেকে সমর্পণ করতে, যে হে ঠাকুর, হে গোবিন্দ, তুমিই যা করো, তুমি ঠিক রাখো সবাইকে। তো সেই জন্য আরও ভালো লাগছে আমার। তারপরে দেখো একটুখানি মন্দিরটা ঘুরেই চলে এসেছি, মন্দিরের নিচে যেসব দোকানগুলো আছে সেগুলোতে। তো গোপালের জামা কতগুলো দেখছিলাম আমি, তো সেই জন্য দেখলাম কি যে জামাগুলোর প্রচণ্ড দাম বলছে, তো জামাগুলো আর কেনা হলো না। আর কতগুলো খাবারের স্টলও রয়েছে এখানে। তো সেই খাবারের স্টলগুলো কিন্তু সবই নিরামিষ হবে, তোমরা বুঝতেই পারছো, যেহেতু মন্দিরের ভেতরেই আছে। তো কত রকমের জিনিস এখানে কিন্তু পাওয়া যাচ্ছে। সামনেই আছে আইসক্রিম। তো আমার বোনঝি বলল যে কি খাবো, আমি বললাম কি খাবি খা, কিন্তু ও একটা কোল্ড কফি কিনলো আর আমি একটা স্লাইস কিনলাম। তো এই দুটোই আমরা কিন্তু কিনেছি, আর কিচ্ছু কিনিনি। আর আমার মেজদি তো কিচ্ছুই খেতে পাবে না, তো সেজন্য ও কিচ্ছু খায়নি, শুধুমাত্র একটুখানি ঠাকুরের প্রসাদ মুখে দিয়েছে। তো এই হচ্ছে ঠাকুরের মূল গেট, দরজা, আমরা বেরিয়ে এলাম ওখান থেকে। আর এত সুন্দর পরিমাণে করেছে মন্দিরটা, এই নতুন হয়েছে, কিছুদিন হয়েছে, মন্দিরটা খুব সুন্দর করেছে। আর এইদিকে আছে জুতো রাখার জায়গা, কিন্তু কোনো পয়সা লাগে না এখানে জুতো রাখবার জন্য। তো সবই ভক্ত আসছে, সব মানে সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করছে। আর ভিড়ও প্রচুর পরিমাণে হয়। এখানকার সন্ধ্যা আরতি কিন্তু বিখ্যাত হয়, মারাত্মক হয়, কিন্তু ভেতরে কিন্তু ছবি তোলা নিষেধ। সেজন্য আমি বাইরে থেকে কিছুটা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে ভিডিও শেষে একটা ছোট্ট কমেন্ট করে রেখে দেবে।